আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, রক্ত লাগে রক্ত নে, আমার মাটি ফেরত দে, রক্ত লাগে রক্ত নে, আমার মাটি আমার মা। Action action direct action, আলগির অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, সুয়াদির action direct action, action action direct action. রক্ত লাগে রক্ত নে, আমার মাটি ফেরত দে, আমার মাটি ফেরত দে, রক্ত লাগে রক্ত নে। আলগিবাসীর অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, লেগেছে অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, সুয়াদি গ্রামের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে,
আলগিবাসী জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
জীবন লাগলে জীবন নে,
আমার আলগি ফেরত দে,
রক্ত লাগলে রক্ত নে,
আমার আলগি ফেরত দে,
জীবন লাগলে জীবন নে,
আমার মাটি ফেরত দে।
রে লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
Action to action,
direct action,
action to action,
direct action,
সুদিবাসীর action,
direct action,
action to action,
direct action,
আলগিবাসীর action,
direct action,
action to action,
direct action,
action to action,
direct action,
action to action,
direct action.
আমার মাটি আমার মা,
দেব না,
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 আমার মাটি আমার মা,
দেব না।
ভাঙ্গা না নগর কান্দা,
ভাঙ্গা ভাঙ্গা,
ভাঙ্গা না নগর কান্দা,
ভাঙ্গা ভাঙ্গা,
ভাঙ্গা না নগর কান্দা,
ভাঙ্গা ভাঙ্গা,
ভাঙ্গা না নগর কান্দা,
ভাঙ্গা ভাঙ্গা।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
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 লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
জালো রে জালো,
আগুন জ্বালো,
জালো রে জালো,
আগুন জ্বালো,
জালো রে জালো,
আগুন জ্বালো,
জালো রে জালো,
আগুন জ্বালো।
মন চাইলে নিয়ে গেলি,
বাপের
মন চাইলে নিয়ে গেলি,
তোর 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 বাপের
মন চাইলে নিয়ে গেলি।
তোর বাপের।
অবৈধ গেজেট
মানি না, মানব না।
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 ইছির দুই গালে
জুতা মারো তালে তালে।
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 লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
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 জীবন লাগলে জীবন নে,
আমার মাটি ফেরত দে।
জীবন লাগলে জীবন নে,
আমার মাটি ফেরত দে।
জীবন লাগলে জীবন নে,
আমার মাটি ফেরত দে।
রক্ত লাগলে রক্ত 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 নে,
আমার মাটি ফেরত দে।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
Action to action,
Direct action.
Action to action,
Direct action.
Action to action,
Direct action.
সৌদিবাসীর action,
Direct action.
আলগিবাসীর action,
Direct action.
Action to action,
Direct action.
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা,
দেব না।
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 ভাঙ্গা না নগর কান্দা,
ভাঙ্গা ভাঙ্গা
ভাঙ্গা না নগর কান্দা।